Assalamualaikum, hi my lovely friends, welcome back to my channel. আমি mousomi আছি mousomi's dream world থেকে। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এসেছি আপনাদের মধ্যে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজ আমি তৈরি করেছি রসগোল্লা। তো রসগোল্লা তো আমরা কম বেশি সবাই খুবই পছন্দ করি, কিন্তু ছানা বানাতে অনেক সময় আমাদের ঝামেলা মনে হয়। তো আজ আমি ছানা তৈরির ঝামেলা ছাড়াই বাসায় থাকা চাউলের গুঁড়ি দিয়ে তৈরি করেছি এই রসগোল্লা। তো চলুন বন্ধুরা দেখে আসি আমি কিভাবে তৈরি করলাম এই রসগোল্লা। তো রসগোল্লার জন্য আমি শিরাটা আগে তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিচ্ছি আর দিচ্ছি এর মধ্যে আমি দেড় কাপ পানি।
তো আমার খুব ভালো করে মথা হয়ে গেছে। তো এখন আমি একটু বড় বড় সাইজ করে খামিরটাকে ভাগ করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে সবগুলো ভাগ যাতে সমান হয়, মানে এক সাইজের হলে তাহলে মিষ্টিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো এখন আমি একটু হাতে হালকা ঘি নিয়ে ভালো করে গোল গোল শেপ করে নিচ্ছি।
মিষ্টি হয়েছে, তো আপনারা চাইলে একটু কমিয়ে বাড়িয়েও করতে পারেন। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই মজাদার, কোনো ছানা তৈরির ঝামেলা ছাড়াই পারফেক্ট রসগোল্লা। আশা করি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আর যদি বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।